আপনি কি জানেন কারা হবে সেই সৌভাগ্যবান মানুষ যারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ সম্পর্কে স্পষ্টভাবে জানিয়েছেন। আজ আমরা জানব সাত ধরনের মানুষ যারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে। প্রথম ব্যক্তি, সে হল যে একান্তে আল্লাহকে স্মরণ করে আর চোখ ভিজিয়ে ফেলে। যখন কেউ একা থাকে তখন তার ভেতরের আসল ঈমান প্রকাশ পায়। যারা আল্লাহর ভয় আর ভালোবাসায় অশ্রু ঝরায় তাদের সেই কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। দ্বিতীয় ব্যক্তি সেই যুবক যে যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়। যৌবন হল শক্তি, আবেগ আর আকাঙ্ক্ষার সময়। এই সময়ে ইবাদতে অটল থাকা সত্যিই কঠিন। তাই যে যুবক আল্লাহ পথে নিজেকে ধরে রাখে সে হবে জান্নাতের প্রথম দিকের অতিথি। তৃতীয় ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। এটা কোনো স্বার্থের সম্পর্ক নয়, কোনো দুনিয়ার কারণে নয়। তারা ভালোবাসে শুধুই আল্লাহর জন্য। আবার তারা মিলিত হয় আল্লাহর জন্যই আর বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্যই। চতুর্থ ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে জড়িত থাকে, অর্থাৎ শুধু নামাজ পড়তে যায় না, বরং মন থেকেও মসজিদের প্রতি টান অনুভব করে। মসজিদই তার প্রশান্তির জায়গা, তার অন্তর সব সময় মসজিদের দিকে ছুটে যায়। পঞ্চম ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক। ক্ষমতার আসনে বসে ন্যায় প্রতিষ্ঠা করা খুব কঠিন। লোভ, চাপ, প্রলোভন সবকিছু সামলে যে ন্যায় বজায় রাখে সে হবে আল্লাহ প্রিয় বান্দাদের একজন। ষষ্ঠ ব্যক্তি যে পাপের আহ্বান পায় কিন্তু সঙ্গে সঙ্গে বলে, আমি আল্লাহকে ভয় করি। কোনো লোভনীয় সুযোগ, কোনো নিষিদ্ধ সম্পর্ক বা কাজের আমন্ত্রণ যখন আসে তখন সে দৃঢ়ভাবে না বলে দেয়। এই তাকওয়া তাকে জান্নাতের প্রথম সারিতে নিয়ে যাবে। সপ্তম ব্যক্তি সেই দরিদ্র মানুষ যে সততা ও সংযমের সাথে জীবনযাপন করে। তার হাতে সামান্য আছে, কিন্তু সে হালালকেই বেছে নেয়। চুরি করে না, প্রতারণা করে না, অন্যায়ভাবে কিছু নেয় না, বরং ধৈর্যের সাথে দিন কাটায় এবং আল্লাহর উপর ভরসা করে। এরা হল সেই সাত ধরনের মানুষ যারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে। আমাদের প্রত্যেকের উচিত নিজেদেরকে এদের অন্তর্ভুক্ত করার চেষ্টা করা। হয়তো আমরা শাসক হব না, কিন্তু আমরা মসজিদের সাথে অন্তর জড়িয়ে রাখতে পারি। হয়তো আমরা ধনী নই, কিন্তু দারিদ্র্যের মধ্যেও সততা বজায় রাখতে পারি। জীবন ক্ষণস্থায়ী, জান্নাতের সুখই আসল সুখ। আর সেই জান্নাত অর্জন করতে হলে আজ থেকে নিজেকে গড়তে হবে।